আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আজ আমি আপনাদের দেখাবো চট্টগ্রাম জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান Chattogram dc park. Chattogram DC পার্কে এখনো যারা আসেননি তারা কিভাবে আসবেন তার সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, চট্টগ্রাম ডিসি পার্কে প্রবেশ করার জন্য আপনাকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কেটে নিতে হবে। তাই টিকিট সংগ্রহ করার জন্য প্রথমে টিকিট কাউন্টারে চলে আসলাম। চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক। প্রিয় দর্শক, ভিতরে প্রবেশ করে প্রথমেই অনেক দর্শনার্থীর সমাগম দেখতে পেলাম। ডিসি পার্কে প্রবেশ করেই যেদিকেই যাচ্ছি চোখ জুড়ানোর মতো দৃশ্য দেখে সত্যিই ভালো লাগছে। চলুন এবার চট্টগ্রাম ডিসি পার্কের ফ্লাওয়ার গার্ডেনের ভিউগুলো দেখতে দেখতে জানিয়ে দিই কিভাবে আসবেন চট্টগ্রাম ডিসি পার্কে। চট্টগ্রাম ডিসি পার্কে আসার জন্য প্রথমে আপনাকে চট্টগ্রাম বাইপাস মোড় আসতে হবে। বাইপাস মোড় থেকে অটোরিকশা অথবা সিএনজিতে করে জনপ্রতি দশ টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন চট্টগ্রাম ডিসি পার্কে। ডিসি পার্কের সামনে নামার পর অবশ্যই আপনাকে প্রথমে টিকিট কাউন্টারে চলে যেতে হবে। টিকিট কাউন্টার থেকে পঞ্চাশ টাকা করে জনপ্রতি টিকিট সংগ্রহ করে ডিসি পার্কের গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করার পর অবশ্যই টিকিট সাথে রাখবেন, কারণ টিকিট যে কোনো সময় জেলা প্রশাসকের কর্মকর্তারা চেকিং করতে পারে। চট্টগ্রাম ডিসি পার্কের ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দর্শনার্থীর সমাগম হয়েছে, তাই এখনো যারা আসেননি তারা অবশ্যই ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসবেন। খুব অল্প খরচে অল্প সময়ে ডিসি পার্কের মনোরম দৃশ্য উপভোগ করে যাবেন। প্রিয় দর্শক, চলুন এবার বসন্তের গানের তালে তালে ডিসি পার্কের সৌন্দর্য উপভোগ করি।
কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে। কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে। রংধনুটা মেঘ ছুঁয়েছে আকাশ নীলে, তুমি আসবে বলে। রূপালি ঢেউ খেলে নদীর জলে, হো পায়ে পায়ে কাছে তুমি আসবে বলে, পায়ে পায়ে কাছে তুমি আসবে বলে। কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে। বলেছিলে আসবে তুমি সেদিন, এই পৃথিবী হবে যখনই রঙিন। বলেছিলে আসবে তুমি সেদিন, এই পৃথিবীটা হবে যখনই রঙিন। ফুল ঝরে পথটা তো হারালো তোলে, রাতে জাগা চোখ দুটো সাজে কাজলে, পায়ে পায়ে কাছে তুমি আসবে বলে, পায়ে পায়ে কাছে তুমি আসবে বলে। কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে।
প্রিয় দর্শক, ডিসি পার্ক নিয়ে এই ব্লগ ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। চেষ্টা করি সবসময় প্রিয় মাতৃভূমির বিভিন্ন অংশে জমে থাকা সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরা। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে, এবং আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।